This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা মূলত আমার ইয়াং জেনারেশনের যে সমস্ত ভাই বোনরা বিশেষ করে স্পেশালি ওয়েস্ট বেঙ্গলে বাস করে আমার মতো, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। 2016 সালে যে 26,000 চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে, তোমরা কি মনে করো এর মধ্যে সবাই অযোগ্য? এটা হতে পারে বন্ধুরা? সবাই MA, BA, BEd, MSc, BSc, MEd পর্যন্ত করে সায়েন্সের স্টুডেন্ট থেকে শুরু করে সমস্ত মেরিটোরিয়াস স্টুডেন্ট। মানে আমি হয়তো ভাবছি যে 2012 সালের পর থেকে যে সরকার পরিবর্তন হয়েছে সে সময় সিলেবাসটা একদম লাইট সিলেবাস রয়েছে, সেই সিলেবাসে অনেক কিছু নিয়ে আমি বাদ দিয়ে দিলাম। কিন্তু বামফ্রন্টের আমল থেকে যে সিলেবাসটা, মানে 9-10 মিলে মাধ্যমিক হতো, 11-12 মিলে উচ্চ মাধ্যমিক হতো, সেই সমস্ত স্টুডেন্টরা যারা রয়েছে তারাও তো গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে এবং তারা হচ্ছে তুখার তুখার স্টুডেন্ট। তখন ইংলিশ মিডিয়াম অত প্রয়োজন ছিল না, বাংলা মিডিয়ামের যে সিলেবাস ছিল বন্ধুরা, দেখো যে সরকার ভালো কাজ করেছে তার গুণ গাইতে হবে, আর যে খারাপ করছে তারটাও বলতে হবে। সেই সময় বামফ্রন্ট সরকারের সময় যে মানে সিলেবাসটা ছিল এবং মানে কোয়ালিটি অফ এডুকেশন যাকে বলা হয়, সেটা কিন্তু তুখার ছিল, অস্বীকার করার জায়গা নেই। সেই সময় আমিও সেই সময় স্টুডেন্ট এবং সেই সময় স্টুডেন্ট হয়ে আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত কিছুতে ফার্স্ট ডিভিশন পেয়েছি। তখন মানে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন তুলতে গিয়ে দম বেরিয়ে যেত। আর এখন তো স্টার তো অ্যাভেলেবেল, মানে একটা যদি ট্রেন্ডেড কোনো মানে কি বলবো পশু পাখিদের যদি ওদেরকে অ্যালফাবেট শেখানো যায় তবুও সে মানে ফার্স্ট ডিভিশন স্টার পেয়ে যাবে, এরকম পরিস্থিতি। তো তখন যে সিলেবাস ছিল, সিলেবাসে কিন্তু সেরকম কোয়ালিটি অফ এডুকেশন কিন্তু হাই ছিল। একটা স্টুডেন্ট পড়াশোনা করতে দিনটা 24 ঘন্টা সেভাবে তৈরি হতো। তো সেই স্টুডেন্টগুলো কিন্তু 2016 সালে চাকরি প্রার্থী ছিল। এইবার তারা তো যোগ্য, মানে 26,000-এর মধ্যে আমি মনে করলাম যে অর্ধেক অর্ধেক হলো 13,000 13,000। তো এই 13,000-এর যে সিলেকশন প্রসেসটা, সেই প্রসেসটার মধ্য দিয়ে গিয়ে তারা তো চাকরিটা পেয়েছে। এবং যারা অযোগ্য ছিল, অযোগ্য কথাটা উঠবেটা কেন? মানে অযোগ্য কথাটা কেন উঠবে? পরীক্ষা হবে, চাকরি পরীক্ষার যে শিক্ষার্থীরা রয়েছে পরীক্ষা দেবে, ট্যালেন্ট অনুযায়ী পাশ করে বেরোবে। ইন্টারভিউ থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে পুলিশ ভেরিফিকেশন, পিভি থেকে শুরু করে যা কিছু হওয়ার হয় সে অনুযায়ী সে চাকরিটা পাবে। এবং আমরা জানতাম ছোটবেলা থেকে একটা সরকারি চাকরি পেলে কনফার্মেশন থাকে 60 বছর, 60 বছর পর, মানে নিজে যদি কোনো ক্রাইম না করি। চাকরি মানে যে এখন একেবারে চিরস্থায়ী থাকা হলো এমন কোনো কথা নয়। সাসপেনশন আসতে পারে, মানে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হতে পারে, কোনো কিছু হলে তাকে ডিসমিস করা হতে পারে। গভর্নমেন্টের কাছে অনেক পাওয়ার থাকে সেটা। কারণ আমি যদি কোনো অন্যায় করি, আমার শরীর খারাপ হলো, আমি মানে ডিউটি যেতে পারছে না, তাহলে আমার চাকরি থাকবে? আমাকে সারা বছর আমি গভর্নমেন্ট বসে বসে মাইনে দেবে? এটা সম্ভব? এটা কোনোদিন সম্ভব? তো এবার আমি বলি, যোগ্য অযোগ্য কথাটা কেন আসবে? যারা পরীক্ষা দেবে তাদের নিজস্ব ক্রেডেনশিয়ালিটিস অনুযায়ী পরীক্ষাটা দেবে, রিটেনে পাশ করবে, সমস্ত কিছু ওপেন আপ করে দেখা হবে। 100 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে যদি রিটেনে 20 জন পাশ করে, সে 20 জনের ওএমআর শিট থেকে শুরু করে সমস্ত কিছু এখন অনলাইন সিস্টেম মধ্যে দিয়ে সব পাবলিশ করতে হবে। সেটা কিন্তু করা হয়নি বন্ধুরা, যার জন্য কোর্ট বারবার কিন্তু এই সমস্ত কিছু চাওয়া হয়েছে। এবং যারা অনেক স্টুডেন্ট রয়েছে, যারা এখনো ধর্মতলার মানে আন্দোলন করছে, সেই স্টুডেন্টরা যারা রয়েছে তাদের মধ্যে তো যোগ্য রয়েছে। তো সেই স্টুডেন্টগুলো আজকে 5 বছর 6 বছর আন্দোলন করে তাদের অনেকে মারা গেছে, অনেক জীবনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সেই বছরগুলো আর কেউ ফেরত দিতে পারবে না, যে যতই বলুক। এখন অনেক নেতা মন্ত্রী অনেক লেকচার দেবে, সেই লেকচার দিকে আমি যেতেই চাইছি না। আমি বললাম বারবার যে এই দল করি, দল করলে কেউ যেটা অন্যায় অন্যায় করতে হবে। আমার শরীরে রোগ ধরেছে, রোগের যদি ট্রিটমেন্ট না করি তাহলে সেটা হয়ে যাবে। আজকে এটা হয়েছে। আমি বন্ধুরা যেটা বলে আসি, আজকে 26,000 চাকরি বাতিলের পিছনে ওইটাই, যেটা কারাপশন প্রথম থেকে রুটে যদি আমি এটাকে ডিস্ট্রয় না করি, সেটা একদম বড় হয়ে এক্সপোজ হয়ে গেছে, মানে এক্সপ্লোশন হয়েছে। তো যাই হোক, এই যে 26,000 চাকরি বাতিল, তার রিলেটিংয়ে আজকে আমি কিছু কথা বলছি। এদের কিন্তু ভবিষ্যৎ কি হবে না হবে আমরা কেউই জানি না। কোর্টের অবজারভেশনও রয়েছে, কোর্ট কখন রায় দেবে। একটা জিনিস এভাবে কোর্টের অবজারভেশন রাখা মানে কি, যারা এই যে চাকরি প্রার্থী যে সমস্ত যারা রয়েছে, চাকরি পেয়েছে, তো তাদের একটা মান সম্মান প্রেস্টিজের ব্যাপার আছে। সবচেয়ে বড় হচ্ছে আর্থিক একটা, অনেকে বিয়ে শাদী করেছে, অনেকে লোন নিয়েছে, সংসার রয়েছে, বাড়িতে বৃদ্ধ মা বাবা থেকে শুরু করে সব কিছু আছে। একটা সংসার চালাতে গেলে বন্ধুরা কতটা যে ডিফিকাল্ট, সেটা যে সংসার চালায় সে বোঝে। আজকে ছেলেটা হয়তো মেয়েটা চাকরি পেয়েছে, একটা ভাবছে যে আমার শিডিউল মোটামুটি 60 বছর পর্যন্ত আমি একটা অ্যামাউন্ট পাবো, 50-60 হাজার টাকা বা 40,000 টাকা একটা অ্যামাউন্ট পাবো, সেটা দিয়ে আমার সংসারটা চলবে। এই জন্য সে কিন্তু আজকে এত স্ট্রাগল করে এই জায়গাটা পৌঁছেছে। কিন্তু যখন হঠাৎ শুনলে যে তার চাকরি নেই বন্ধুরা, এইটা নজিরবিহীন ঘটনা বন্ধুরা, এটা মানে ভাবা যাচ্ছে না জাস্ট। তো যাই হোক, এবার আমি আমার এই ইয়াং জেনারেশন ভাই বোনদেরকে একটা কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে কি, তোমরা কিন্তু আর কেউ মানে এই সরকারি চাকরির আশায় কিন্তু বন্ধুরা বসে থাকবে না। আমি তোমাদেরকে ডিসকারেজ করছি না। এবং কারণটা হচ্ছে দেখো বন্ধুরা, একটা ভালো করে বুঝবে, আজকে যে সমস্ত 26,000 ভাই বোনগুলো যেমন চাকরি পেয়েছে, যোগ্য অযোগ্য কি ফ্যাক্টটা সেটা আমি জানি না, তারা তো কিছু একটা চাকরি করছিল না, তাদের সংসার ধর্ম সমস্ত কিছু মেনটেন করছিল। হঠাৎ করে আজকে যে এই পরিস্থিতি, এই ছেলেগুলো শিক্ষিত ছেলে, তারা না পারবে মাঠে জন দিতে, না পারবে অন্য কোনো কাজ করতে। আজকে কম পড়াশোনা হলো, 6, 7, 8 পাস হয়ে গেলাম, কোনো ব্যাপার না, আমি একদম মাঠে ঘাটে যেখানে হোক মুঠ বইতে পারবো। কিন্তু যখন একটা ছেলে মাস্টার্স করলো, এমএসসি, বিএসসি, পিএইচডি থেকে শুরু করে সব কিছু করলো, তখন সে একটা সাধারণত কাজ এভাবে করতে পারে না বন্ধুরা। এই নেতা মন্ত্রী সমস্ত কিছু যারা রয়েছে তারা সেই চক্কর করে খালিশ হয়ে গেল। করাপশন তো হয়েছে, সেই করাপশন যারা রয়েছে, আজকে আমি জানি না আমাদের আইন ব্যবস্থা কেমন। আজকে আবার একটা রায় বের হলো যে সুপার নিউমেরিক্যাল যে পদ রয়েছে সেখানে কোনো তদন্ত করা যাবে না। আইনের কি ব্যাপার আমরা কিছু বুঝি না, কারণ এই জটিলতা আমরা পড়তেও চাই না। কিন্তু একটা জিনিস বুঝবো যে ভারতবর্ষ আজকে যেন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে জুডিশিয়ারি থেকে শুরু করে যেখানে আমার মানে লাস্ট হোপ ছিল, সেই জিনিসগুলো যেন আস্তে আস্তে মানুষের মন থেকে মানে সরে যাচ্ছে জুডিশিয়ারি সিস্টেমে। মানে এমন হচ্ছে, মানে সম্মান জানিয়ে বলছি জুডিশিয়ারি ডিপার্টমেন্টটাকে, যে মানুষ যেন আর এই মানে কাউকে বিশ্বাস করতে পারছে না। কাকে বিশ্বাস করবে? আজকে একটা রায় হচ্ছে, কালকে আর একটা হচ্ছে, পরশুদিন আর একটা হচ্ছে। এইভাবে মানে গোলকধাঁধার মধ্যে মানে ছাত্রছাত্রীদের জীবনগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাহলে আজকে এই যে জেনারেশন পর জেনারেশন বন্ধুরা, 2016 সালে লাস্ট SLST হয়েছিল, তারপরে আর কোনো একটা SSC হয়নি। আমি নিজে 2018-তে বিএড কমপ্লিট করা ছেলে আমি, এবং মাস্টার্স করেছি ডবল ইংলিশে, একটা SSC দেওয়ারও সুযোগ পাইনি। তাহলে আমার যে ট্যালেন্টটা, সেই ট্যালেন্টটা বা আমি যে চাকরি পাওয়ার যোগ্য, সেটা আমি কি করে প্রমাণ করব যদি আমি পরীক্ষা বসতেই না পারি? শুধু এই স্কুল ডিপার্টমেন্টে নয়, পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে এই যে 2024 সালে আমাদের WBCS এর মতো পরীক্ষাটা হলো না, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের হাইয়েস্ট একটা এক্সাম, সিভিল সার্ভিস, সেই সিভিল সার্ভিস পর্যন্ত হলো না বন্ধুরা, ভাবা যায়? তাহলে একটা সিভিল সার্ভিসের এমনিই মানে ওয়েস্ট বেঙ্গলের প্রসেস নিতে করতে 5 বছর 6 বছর লেগে যায়। মানে একটা ছেলে যদি WBCS এর মানে পরীক্ষা দিতে, দেখলাম আমি, পরীক্ষা হলো, তার 3 বছর 4 বছর 5 বছর পর তার নিয়োগ হচ্ছে, 5 বছর, তাহলে তার জীবনে কতগুলো সময় নষ্ট হয়ে যাচ্ছে। কি আছে, একটা পরীক্ষা নিল, পরীক্ষা নিলে ওই প্রিলিমস হবে, তারপরে 3 মাসের মধ্যে মেন্স হয়ে যাবে, তারপরে রিটেন মেন্স হয়ে যাবে, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউ হয়ে গেলে ব্যাস মেডিকেল হয়ে গেল, PV হয়ে গেল, পুলিশ ভেরিফিকেশন হলো। কয়দিন লাগলো এই প্রসেস এখন? তাহলে আমরা ফিফথ জেনারেশন বাস করে আমাদের লাভটা কি? তো এই হচ্ছে গিয়ে প্রসেস বন্ধুরা। তো সবাইকে বলবো, ইয়াং জেনারেশনে যে সমস্ত ভাই বোনরা আছে, বিকল্প কোনো কিছু ধরে নাও বন্ধুরা। মানে পড়াশোনা করছো, হচ্ছে হোক, কিন্তু এই যে একটা আমরা একটা কঠিন মানে একটা পরিস্থিতি পৌঁছে গেছি আজকে, এই যে 26,000-এর ভবিষ্যৎ কী হবে কেউই জানি না আমরা। পরবর্তীকালে হয়তো প্রাইমারি আছে, তার পরিবর্তে আবার পুলিশ আছে, তার পরিবর্তে হয়তো নার্সিং হবে, এরকম পরপর পরপর অনেক কিছু হয়ে যাবে। কারণ করাপশন হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তো এইবার যারা ট্যালেন্টেড ছেলেমেয়েরা, যারা স্টার থেকে শুরু করে কত কিছু পেয়ে পেয়ে বেরোচ্ছে, তো এই যে ট্যালেন্টেড যারা বেরোচ্ছে, পরপর ব্যাচ বেরোচ্ছে 2000, মানে প্রত্যেক বছর নতুন নতুন করে ছেলেমেয়েরা বেরোচ্ছে, তাইলে পুরনো যারা রয়েছে সেই নিয়োগ পদ্ধতিতে দেখালো 5,000 নিয়োগ করতে পারছে না, তাহলে এই ছেলে মেয়েগুলো নতুন বেরিয়ে কী লাভ হবে? পশ্চিমবাংলা হিসাব করে দেখো, 2010 সাল থেকে আপ টু 2025 সাল পর্যন্ত কটা সরকারি চাকরির নোটিফিকেশন বেরিয়েছে এবং কয়জন মানুষ সরকারি চাকরি পেয়েছে? যাও 2016 থেকে এবং কিছু পাওয়া হয়েছে সেগুলো তাও আবার বাতিল। তো এই পরিস্থিতিতে আমি একটা কথা বলবো সবাই, সমস্ত ইয়াং ছেলেমেয়েদেরকে, তোমরা হাতের কাজ শেখো, মানে এই পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু হাতের কাজ শেখো, যাতে করে ভাতে কোনোদিন মরবে না। যে যে কোনো ইলেকট্রনিক ডিপার্টমেন্টের মোবাইল সারানো, টিভি ফ্রিজ সারানো, মোটরসাইকেল সারানো, গাড়ির গ্যারেজ হোক, কোনো কাজই ছোটো নয়। সেই সমস্ত কাজগুলো শিখে নাও। শিখে নিলে কী হবে, আজকে দেখা গেলো এই যে কন্ডিশন, এই যে ছেলে মেয়েগুলো যারা 26,000, তারা মানে এদের কোথাও যাওয়ার জায়গা নেই, এমন পরিস্থিতি হয়ে গেছে। কারণ তারা একমাত্র এই চাকরির উপরে ডিফেন্স করছিল, কিন্তু অন্য কোনো কিছু যদি তাদের মানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি থাকতো, তাহলে কিন্তু আজকে মানে এদের যদি এই জিনিসটা নষ্ট হয়ে যায়, তবু কিছু করে খেতে পারতো বন্ধুরা। তাই জন্য বলবো সবাইকে, সমস্ত ছেলেমেয়ে যারা আছে হাতের কাজ শিখে নাও, সেলাই থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে, কোনো কাজই ছোট নয়, হাতের কাজটা শিখে না যে অল্টারনেট করে। আর একটা কি, সেন্ট্রালের কিছু পরীক্ষা নিয়মিত নিয়মিত হয়, বিশেষ করে ফোর্সের, পুলিশ ফোর্স থেকে শুরু করে যারা হাইট আছে, বয়স আছে, তাদেরকে বলবো সেন্ট্রালের পরীক্ষাগুলো ভালো করে দাও। স্টাফ সিলেকশন কমিশন সেন্ট্রালে যেটা রয়েছে সেটা, রেল হবে এবং ব্যাংকিং সেক্টর, এই সমস্ত সেন্ট্রালের যত ডিপার্টমেন্টগুলো আছে সেই পরীক্ষাগুলো নিয়মিত হয়, এগুলো হচ্ছে। এবং এবার হয়তো আমাকে বলবে সেন্ট্রালের পরীক্ষায় প্রিপারেশন হিউজ পরিমাণে নিতে হবে, এটা মানছি। কারণ আমাদের যদি 28-29খানা স্টেট থাকে, আবার ইউনিয়ন টেরিটরি রয়েছে ছয় সাত সাত আটটা, এই সমস্ত স্টেটের ছেলেমেয়েদের সঙ্গে আমাদের কিন্তু একটা কম্পিটিটর হতে হবে আমাদের বাংলার ছেলেমেয়েদের, সেটা অনেকটাই টাফ। এবং আমরা চাই, সবাই আমরা চাইতাম যে আমাদের বেঙ্গলের চাকরি বাকরি আমাদের পশ্চিমবাংলা হবে, পোস্টিং হবে, এখানে থাকবো, মা বাবার দেখাশোনার দায়িত্ব আছে, অনেক কিছু দায়িত্ব আছে, ছেলে হোক মেয়ে হোক সবারই। তো বাইরের স্টেটে চাকরি হলে কী হবে, সেখানে একটা অনেক ফ্যামিলির আবার ওখানে টানাপোড়া করা, আবার অনেক ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিউটিগুলো হয়তো দেখা গেলো প্রত্যেকটা স্টেটে ডিউটি দেয়, আজকে একটা স্টেটে, কালকে আবার অমুক স্টেটে, এভাবে হতে থাকে, শিফটিং ডিউটি আর কি। তো সেই ক্ষেত্রে যদি আমাদের স্টেটের চাকরি হয়, আমরা সবাই তো পশ্চিমবাংলার মধ্যেই তো ঘুরে ফিরে পোস্টিং হবে, প্রত্যেকটা জেলায় করবে, তো সেখানে আমাদের নিজের হোম স্টেটে আমরা থাকার একটা আমাদের ইয়ে রয়েছে। তো কী করবো, হয়তো আমাদের এটা মানে ফরচুনে আমাদের নেই, আমাদের এই জন্ম, এই প্রজন্ম এবং পরের প্রজন্ম হয়তো শেষ হতে চলেছে। এই জন্য বন্ধুরা উচিত যে কোনো কিছুর ক্ষেত্রে কোনো সরকার, আমি এই দল করি তাতে কোনো আসে যায় না, কিন্তু যেটা অন্যায় বলতে হবে। যে কোনো সরকার যখন দেখবে কোনো এক বছর বা দেড় বছর 2 বছর পর কোনো এইভাবে করাপশানের সঙ্গে যে কোনো কিছু বা দেখা যাচ্ছে, তখনই সেই সরকারকে পরিবর্তন করা উচিত। তাতে করে কি হচ্ছে, কোনো মানুষের মধ্যে যে একটা আত্মহংকার সেটা বজিয়ে থাকে না, এবং করাপশান করতেও কিন্তু ভয় পাবে। কিন্তু আমি জানি না বাংলার মানুষ কি বোঝে। হ্যাঁ, সেখানে জিনিসপত্রের দাম আগুন ছোঁয়া অগ্নিমূল্য, কিছু নগদ অর্থ যদি দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তার ঘরে মানে একটা গ্র্যাজুয়েশন পাশ করা ছেলে বসে রয়েছে, মেয়ে বসে রয়েছে, সেই ক্ষেত্রে সে নিজে দেখতে পাচ্ছে যে তার সেই ভোটটা কিন্তু সেই আবার অন্য জায়গায় দিয়ে দেয়।
তো বন্ধুরা, আশা করছি বাংলার মা বোনরা সবাই ক্ষেত্রে ভাবনা চিন্তার একটা সময় চলে এসেছে, ভাবনা চিন্তা আপনারা করবেন। কারণ যুব সমাজ, আপনার ছেলেটাকে আপনি বেকার দেখতে পারলে যদি ভালো লাগে তাহলে আপনি দেখুন, মেয়েটাকে যদি বেকার দেখতে ভালো লাগে তাহলে আপনি দেখুন। কারণ আপনার সামনে আপনার ছেলে মেয়ে বেকার ঘুরে বেড়াচ্ছে, তাহলে দোষটা ছেলে মেয়ের নয়, দোষটা হচ্ছে আপনাদের। কারণ আপনারাই সেই ঘুরে ফিরে একই জিনিস নির্বাচন করছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।